বোর্ড পরীক্ষা সংক্রান্ত ছাত্রছাত্রীদের মনে ভয়ভীতি দূর করার লক্ষ্যে বিগত 2019 সাল থেকে অভিনব উদ্যোগ বয়ে নিয়ে আসছে স্মার্ট ক্লাসেস ইনস্টিটিউট। তাদের একমাত্র লক্ষ্য হল ছাত্রছাত্রীরা যেন বোর্ড পরীক্ষায় গিয়ে নির্ভয়ে যেন পরীক্ষা দিতে পারে। তার পাশাপাশি এই ইনস্টিটিউট উচ্চশিক্ষার ক্ষেত্রেও ছাত্রছাত্রীদেরকে সব রকমের সহযোগিতা প্রদান করে থাকে। এদিন সংবাদ মাধ্যমকে সংস্থার অ্যাডমিনিস্ট্রেটর অতনু সরকার জানান, বোর্ড পরীক্ষার আগ মুহূর্তে প্রতি বছরই এই সংস্থার উদ্যোগে প্রি বোর্ড পরীক্ষা গ্রহণ করা হয়।
তো আমি স্মার্ট ক্লাসেস ইনস্টিটিউট থেকেই, তো আমরা আজ থেকে 2019 থেকে আমরা একটা এক্সাম স্টার্ট করেছিলাম, যেটা বোর্ড রিলেটেড এক্সাম হয়, মিনস অ্যাজ it is বোর্ডের আগে আর কি। মানে অনেক স্টুডেন্ট কী হয়, যেমন ধরুন আপনাদের যখন অ্যানাদার সেন্টারে গিয়ে পরীক্ষা দেয় তখন স্টুডেন্টরা নার্ভাস ফিল করে। তো তার জন্য আমরা প্রত্যেক বছর বোর্ড এক্সামের আগে অ্যাজ it is একটা বোর্ড এক্সাম নিই, যেখানে স্টুডেন্টরা বোর্ডের মতো একটা এনভায়রনমেন্ট পায় বা বোর্ডের মতো একটা প্র্যাকটিস করতে পারে। তো আমাদের এই এক্সাম থেকে খুব ভালো রেজাল্ট হয়, কারণ কি স্টুডেন্ট আগে থেকে প্রিপারেশন নিতে পারে, একটা ডাউট তাদের বেরিয়ে আসে যারা মেইন এন্ট্রান্স এক্সামের আগে শেষ করতে পারে। তো আমাদের স্মার্ট ক্লাসেস ইনস্টিটিউটের তরফ থেকে, যেটা আমাদের আগরতলার তিনটা ব্রাঞ্চ আছে, এখানে আমরা পুরো আগরতলার মধ্যেই সেটা অর্গানাইজ করি এই এক্সামটা। তো আমাদের এটা একটা সেন্টার, আরও অনেকগুলি সেন্টার আছে। তো এখান থেকে আপনার স্টুডেন্টরা যারা থাকে তারাও পরীক্ষা দিয়ে তারা অনেকটা মানে তাদেরও পজিটিভিটি বাড়ে, ইভেন তাদেরও অনেকটা কিছু ডেভেলপমেন্ট হয়। তো আমাদের সেটাই চিন্তা। আর এছাড়াও আমাদের এখানে আপনার মেডিকেল ইঞ্জিনিয়ারিং এন্ট্রান্স, আমাদের টিচারগুলিও সব বাইরের মেডিকেল ইঞ্জিনিয়ারিং এন্ট্রান্স পড়ানো হয়। আর বাকি আমরা প্রি ফাউন্ডেশন কোর্সেসও করাই 9, 10-এর, এছাড়া ক্লাস 5 টু 8 জুনিয়র কোর্সেসও আছে। তো ওইটাই আমাদের টার্গেট থাকে যেন স্টুডেন্টদের আরও কীভাবে ডেভেলপমেন্ট করা যায়। আর এটা 100% অ্যাসুরেন্স থাকে যেন স্টুডেন্ট আমাদের যে এক্সামগুলি দেয় বা ক্লাসেস থাকে সেখান থেকে যেন 100% রেজাল্ট হয়, ওইটাই আমাদের টার্গেট।
আপনার নাম আর ডেজিগনেশনটা?
আমার নাম অতনু সরকার। তো আমার বাড়ি আগরতলাতেই, আমি এই ইনস্টিটিউশনের অ্যাডমিনিস্ট্রেটর। তো আমরা near about 9 years running চলছে, আমরা 9 বছর ধরে আমরা চালাচ্ছি আমাদের এক্সামটা।
Bureau report, Sbharat Live 24 hours.